গরম সবসময় পড়তে পারবে, একদম দেখেন একবার বুইলা লাইতে পারবে একবারে।
সবসময় রাবিশ করতে পারবে। দেখেন ওয়াও, অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এখানে।
হিরণ ভাই, হ্যাঁ ছেলেদের জুতো
দেখেন ছেলেদের জুতা না, এগুলো কিরকম একটু দূরে থেকে আইডিয়া দিয়ে বলে দেন তো কিরকম। এই যে দেখেন সেই জুতা, সেই কত করে?
বাংলা বাংলা দেখতে পাচ্ছেন এত মডেল। আপনি এই যে দেখেন এগুলা মডেল, স্যান্ডেল আছে, পাম্পি আছে, শীতের জুতা আছে, গরম আছে, সামনে ঈদের কালেকশন, সবকিছু আমার কাছে মিলায় পাইবেন।
এত মডেল। আচ্ছা, এটা
ভিডিও যে দেখে আইবো তার জন্য ছাড় আছে, 100% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে,
যেটা আমি 300 বেচি এটা 290 টাকা ধরবো, কথা দিলাম।
কি বলতে হবে মিজান ভাইয়ের youtube চ্যানেল দিকে আছে।
বলতে হবে মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি।
আচ্ছা, এবার
ছেলেদের কালেকশন তো অভাব নাই, এই যে এদিকেও আছে, তারপর আমার বাইরে এই যে টুলের উপরে।
নতুন কালেকশন না, বাংলা না চাইনিজ?
হ্যাঁ অবশ্যই নতুন কালেকশন আপনি দেখতেছেন ভাই। আসলে বাংলায় কিন্তু দেখতে তো চায়নার মতো, আপনি নিজেও দেখতেছেন।
দেখতে চাইনিজের মতো মনে হয়। আচ্ছা, এটা হলো পাইকারি দাম না?
পাইকারি দাম, পাইকারি দাম 375 টাকা।
কিরকম রেট দিচ্ছেন আপনারা? 375 টাকা, এটা হলো পাইকারি রেট।
375 পাইকারি, পাইকারি, পাইকারি।
আচ্ছা, এখানে তো কালেকশনের কোনো শেষ নাই। আমাকে একটু এটা কি বুট জুতা দেখাতে পারতেন?
না শেষ নাই। এই যে দেখেন এই মালটা এখন বাইরের কাছে বিক্রি করলাম।
এটা কি লাইটিং ভাই? এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ নতুন কালেকশন,
ওয়াও, আর এটা কি ছোট বড় আছে নাকি ভাই?
এটা ছোট বড় আছে।
ছোট বড় আছে না?
এই যে,
দেখেন কালেকশন কোনো অভাব নাই। আচ্ছা, এটা কত কত টাকা, ওইটা কত টাকা?
এটা হচ্ছে আপনার 290 আর এটা হচ্ছে 300 টাকা।
290, 300 টাকা।
হ্যাঁ 290 300 টাকা।
লাইটিং জুতা না?
লাইটিং, লাইটিং, লাইটিং অবশ্যই মডেল আছে।
এটা কি আর মডেল আছে?
এই যে নাইকের ডিজাইন আছে, যদি নাইক নেন লাইটিং, এগুলা কিন্তু আপনার আবার সুবিধা আছে।
ও নাইট, এটা কি লাইটিং? দেখি একটু লাইটিংটা একটু আমাদেরকে দেখান।
এই যে লাইটিং, এটা আপনি শীত গরম সবসময় পড়তে পারবেন, একদম দেখেন একবার বুইলা লাইতে পারবে, একবারে চায়নার মতো, ঠিক আছে?
সবসময় রাবিশ করতে পারবে। দেখেন ওয়াও, ক্যাপসুলের।
ক্যারেপ সুলটে, চায়না ক্যারেপ।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা আমরা দিচ্ছি 300 টাকা। হ্যাঁ 300 টাকা পাইকারি দাম।
300 টাকা। 300 টাকা, এটা পাইকারি দাম। আচ্ছা, কালার
এটা দুইটা কালার, এটা একবারে আপডেট নতুন মডেল আজকে নামছে।
নতুন মডেল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাইয়াকে দেখাচ্ছেন, ভাইয়া কি পছন্দ হয় নাকি? ভালো। আচ্ছা, ভাইয়া প্রায় চয়েস ফুল বললো। আচ্ছা, যা কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা দিচ্ছি আমরা 270 টাকা।
এটা হলো 270।
হ্যাঁ 270।
আচ্ছা, 270 টাকা এটা পাবে না? এটা ছোট আছে নাকি?
হ্যাঁ পাবেন, ছোট বড় সবই আছে, সাইজ তো আর সবগুলো দেখানো সম্ভব না।
সবই আছে। এটা কত ভাই?
এটা 125 টাকা।
125 টাকা। আচ্ছা, হ্যাঁ অবশ্যই আমি দেখাইছি পুরোটা দোকান, আরো দেখাবো।
আপনি পুরাটা দোকান দেখান, আমার ডিসপ্লে গুলো দেখান।
এটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা। আচ্ছা ঠিক আছে। ও লাইটিংটা না, কত করে এগুলো?
লাইটিং, লাইটিং এটা 210 টাকা।
210 টাকা। আচ্ছা, তারপরে এইটা আমরা একটু দেখি,
এটা হচ্ছে ঈদ কালেকশন, শীত কালেকশন, সব কালেকশন এটা।
সবই চলে।
হ্যাঁ এটা সব সময় চলে।
কত এটা?
এটা চলবে আপনার 250 টাকা।
250। আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে 250 টাকা।
এটাও 250 টাকা।
প্রিয় দর্শক একটু আইডিয়া দিচ্ছি, এটা কত?
এটা পড়বে 210 টাকা।
210 টাকা। অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এখানে।
হিরণ ভাই
আসলে মেয়েদের দেখেন প্রচুর মডেল আছে। হ্যাঁ, মেয়েদের প্রচুর মডেল। এটা কি সাইজ বলে এটাকে?
এটা এক চার বলে, এক চার এটা পড়বে 210 টাকা।
এক চার কত করে? 210 টাকা।
হ্যাঁ 210।
এক চার গুলা পেয়ে যাবেন, এই দেখেন 210 টাকা, এক চার 210। আর এটা
এটা এক চারের ছোট 185।
185 টাকা। আচ্ছা, এই যে বেবিদের জুতাটা আছে, সেই দেখা যায় মেয়েদের জুতা, বাতি বাতি না?
এটা 200 টাকা। বাতি, বাতি, বাতি 200 টাকা, অনলি 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
হ্যাঁ
ওকে প্রিয় দর্শক একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। আর এটা হলো কি বাতি না, বাতি ছাড়া কত করে?
বাতি ছাড়া এগুলা না, আপনার আরো আপডেট মডেল দেখান। এই যে মডেল তো এখানে অভাব নাই, দেখেন আপনি।
আচ্ছা, আমরা হ্যাঁ কোনটা দেখাবো, অভাব নাই না?
এই যে হ্যাঁ, এই যে একটা লোফার আছে নতুন আসছে, একবারে চায়নার কপি, ঠিক আছে?
দেখেন, দেখছেন মডেল লোপার না? ওয়াও, হ্যাঁ 320 টাকা।
এই মালটা পড়বে 320 টাকা। 320 করেন, সবাই দেখুক, দেখে আসুক।
হ্যাঁ দেখুক, অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ছেলেদের জুতা না, এগুলো কিরকম একটু দূরের থেকে আইডিয়া দিয়ে বলে দেন তো কিরকম রেট এগুলো?
হ্যাঁ, ছেলেদের জুতো এগুলো আপনি দেখা গেছে 235 টাকার ভিতরে সবগুলা জেন্টসের মাল।
এগুলো সব।
হ্যাঁ, 0 থেকে আপনার 1 4 6 9 সবকিছু আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, যারা আপনার চাইবে তাদের সব সাইজ দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে মেয়েদের গুলা কিরকম রেট?
এগুলো আপনার 350 আছে, 300 আছে, 325 আছে, এক এক প্রাইস।
এক একটা এক এক রেট। একটু আইডিয়া দিয়েছি, সব দাম তো আর বলা সম্ভব না।
না না না, ম্যানেজারকে দেখাইতেছে।
আপনার দোকানে যারা আছে ম্যানেজার বা ভাই বেড়াদার আছে তাদেরকে দেখাচ্ছে ভাইয়ারকে। আমি মনে করি এই বেবি কালেকশনটা আসলে অত্যন্ত জনপ্রিয় একটি দোকান, বাচ্চাদের জন্য সবচেয়ে বেটার একটি দোকান। এখান থেকে জুতা নিলে আমি মনে করি হাজার মডেলের জুতা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। ওকে, এটা কত করে ভাইয়া?
এটা 125 টাকা,
125 টাকা। আচ্ছা, তারপর আমরা একটু এরিয়া দেখি। এই যে দেখেন সেই জুতা, সেই কত করে?
বাংলা বাংলা।
এটা কত?
এটা 310 টাকা,
310 টাকা। দেখেন 310 টাকা। এইরকম জুতার কোনো অভাব নাই। আর এটা সাদাটা ভাইয়া 210 টাকা।
এই সাদাটা 210 টাকা। এক পাটি করে স্যাম্পল, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি।
আচ্ছা জি,
আজকে যদি দেখাই সারা রাতও শেষ হবে না, আপনি নিজে দেখতে পাচ্ছেন এত মডেল। আপনি এই যে দেখেন এগুলা মডেল, স্যান্ডেল আছে, পাম্পি আছে, শীতের জুতা আছে, গরম আছে, সামনে ঈদের কালেকশন, সবকিছু আমার কাছে মিলায় পাইবেন।
এত মডেল। আচ্ছা, এটা হলো মেয়েদের সাবজেক্টটা,
আর আরেকটা কথা বলি, আপনার ভিডিও যে দেখে আইবো তার জন্য ছাড় আছে, 100% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে।
যেটা আমি 300 বেচি এটা 290 টাকা ধরবো, কথা দিলাম।
কি বলতে হবে? Mizan ভাই youtube চ্যানেল দিকে আছে।
বলতে হবে মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনার সাথে কথা দিলাম, আমি 10 টাকা কম ধরবো একবার প্রতি জোড়াতে যান।
আচ্ছা, এটা তো প্রতি জোড়াতে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটা তো ভাইয়া মেয়েদের সাবজেক্ট, একটু ছেলেদের সাবজেক্টে বলি একটু।
ছেলেদের সাবজেক্টও দেখান, দুই সাইডে আছে।
আচ্ছা, একটু ছেলেদের কথা বলেন, কি কালেকশন আসছে এবার?
ছেলেদের কালেকশন তো অভাব নাই, এই যে এদিকেও আছে, তারপর আমার বাইরে যে টুলের, এটা চায়না না বাংলা আপনি নিজেই বলেন।
এটা তো কাপড়টা তো পুরো চাইনিজের মতো মনে হচ্ছে, চাইনিজের মতো, কিন্তু আসলে কি?
সোলটা কি? তাই সবকিছু চাইনি, শুধু ফিটিং বাংলা।
আসলে বাংলা, দামও কম।
হ্যাঁ, এটা তো আপনি যদি চায়নাটা কিনতে যান 900 টাকা, আর আমাদের এটা কত?
আচ্ছা, কত?
মাত্র 290 টাকা, মাত্র 290।
মাত্র 290 টাকা। দেখেন মাত্র 290 টাকা,
তারপরে আবার আপনার ভিডিও দেখে আসলে আরো 5 টাকা কম আছে, আরো ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট আছে। আচ্ছা দেখেন এই যে এখানে দেখেন কালেকশনের কোনো অভাব নাই। এটা কত ভাই?
এটা 170 টাকা,
170 টাকা। এক মিনিটে আমার সবকিছু। এটা কত করে?
160 টাকা,
160। এটা কত?
এটা 200 টাকা।
200 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি নতুন কালেকশন মনে হয়?
হ্যাঁ, নতুন কালেকশন 210 টাকা, এক চার, 210 টাকা,
কত করে? কি সাইজ এটা? এক চার, 210 টাকা, 210 টাকা। আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে এগুলা 250 টাকা।
250।
এটা
এক কথা কি, যারা নতুন দোকান দিচ্ছে, পুরান তো যারা আছে এরা বুঝবে, যারা নতুন দোকান দিচ্ছে যদি বাচ্চা মাল লাগে আমার দোকানে এসে পড়বেন, আপনাদের কি পরিমাণ ছাড় লাগে সেটা আমি দিয়ে দিব। যদি কথা কাজে মিল না থাকে মিজান ভাইয়ের ভিডিওতে আপনি নক দিয়ে মিজান ভাইকে, তখন মিজান ভাই আমার ধরবো।
কোথায় আসবে?
যান, অ্যাড্রেস হচ্ছে আপনার গুলিস্তান বেবী কালেকশন 88 নাম্বার দোকান।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন তাহলে। 88 নম্বর দোকান, আসলে হাজার মডেল।
হ্যাঁ, আবার দেখেন নিউ বেবী কালেকশন, আবার অন্য কালেকশনে যায় না, পরে কিন্তু ধরায় দিব অন্য কিছু, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা দোকান আছে।
আরে ভাই, আমরা তো অনেকে নকল করছে মার্কেটে, জানেন না আপনি?
আচ্ছা,
বেবি তো মনে করেন সরাসরি হয়ে গেছে গা মার্কেটে, New baby collection।
মার্কেটে তাহলে আসতে হবে কোথায়? New baby collection.